এই ভিডিওতে যা প্রকাশ করা হয়েছে তার সবই একজন ইঞ্জিনিয়ারের অভিজ্ঞতা বা ব্যক্তিগত মতামত। এই কথোপকথনকে রেফারেন্স বা দলিল হিসেবে ব্যবহার করা যাবে না। আগ্রহীদের কনস্ট্রাকশন কাজ সম্পর্কে ধারণা দেওয়ার লক্ষ্যে এই ভিডিওটি তৈরি করা। কোনো প্রতিষ্ঠানের বা ব্যক্তির দোষ গুণ প্রকাশ করা এই ভিডিওর উদ্দেশ্য নয়।
পেইন্টিং এর ব্যাপারে আমাদের হেল্প করবে, কিভাবে paint করতে হয় এই ব্যাপারে হেল্প করবে ইঞ্জিনিয়ার নাসির। আচ্ছা নাসির, ধরো আমরা প্লাস্টার করলাম একটা ওয়ালে, প্লাস্টার করার পর আমরা paint করতে যাচ্ছি, তাহলে প্রথম যে ফার্স্ট আমার কি প্রিপারেশনটা নেওয়া প্রয়োজন?
প্লাস্টার আমরা যখন প্লাস্টার শেষ, যেদিন থেকে আমাদের প্লাস্টার শেষ সেদিন থেকে আমাদেরকে সর্বনিম্ন 8 সপ্তাহ এবং সর্বোচ্চ 12 সপ্তাহ আমাদেরকে প্লাস্টারটা শুকানোর জন্য সময় দিতে হবে।
আচ্ছা, মানে প্লাস্টার শেষ হওয়ার পরে আমরা প্লাস্টারের জন্য যে কিউরিং করি, কিউরিং পিরিয়ডটা শেষ হওয়ার পরে আমরা ড্রাই সারফেসে আমরা পেইন্টের জন্য প্রিপারেশন নিতে পারবো।
জি জি জি।
প্রথম আমার স্টেপটা কি হবে?
প্রথম স্টেপ হবে আমাদের, প্রথমে আমরা সিলার ব্যবহার করবো, ওয়াটার সিলার। আমরা 80 নাম্বার পাথর দিয়ে এভাবে প্রথম একটা ঘষবো। প্রথম নাম্বার স্টেপ, আমরা 80 নাম্বার পাথর দিয়ে এভাবে ঘষবো এবং দ্বিতীয় নাম্বার, তারপর আমরা এভাবে দ্বিতীয় কোটা দিব।
প্রথমবার এভাবে, দ্বিতীয়বার হচ্ছে এভাবে।
জি, 80 নাম্বার পাথর।
80 নাম্বার পাথর মানে হচ্ছে আমার ক্লিন প্লাস্টারটার উপরে স্মুথ, যখন স্মুথ আসবে তখন হ্যাঁ
জি জি, হ্যাঁ, যখন 80 নাম্বার পাথরটা যখন আমরা দুইবার ঘষবো, ঘষার পর যখন দেখবো যে আমাদের ওয়ালটা, প্লাস্টার ওয়ালটা স্মুথ আছে, যখন স্মুথ আছে বুঝবো, সেক্ষেত্রে আমাদের প্রথম ওয়াটার সিলার আমরা ব্যবহার করবো ওয়ালে।
এক কোট ওয়াটার সিলার।
জি, এক কোট ওয়াটার selaer। Water selaer ব্যবহার করার পর যখন দেখবো যে আমাদের যেগুলো পুরুত্ব একটু বেশি, যেগুলো পুরুত্ব একটু বেশি, যেগুলো ওয়াল পুট্টি দিয়ে আমরা হয়তো ভরাট করতে পারবো না, তো সেক্ষেত্রে আমরা টাচ পুট্টি ব্যবহার করবো।
তারপর যেগুলো মানে ওয়াটার সিলার দিয়ে আমাদের ফিল হচ্ছে না, সেগুলো আমরা টাচ করতে ব্যবহার করে ফিল করে দিব।
হ্যাঁ হ্যাঁ, টাচ পুট্টি ফিল করবো।
আচ্ছা, তারপর
তারপর নেক্সট প্রথম ওয়াল পুট্টি ব্যবহার করবো, যেটাকে মিস্ত্রিরা বলে লাইন।
পরে ওয়াল পুট্টি ব্যবহার করব।
পর ওয়াল পুট্টি ব্যবহার করবো প্রথম কোট।
হ্যাঁ, তাহলে এই দুইটার মধ্যে আমাদের গ্যাপ কত সময় হওয়া লাগবে?
গ্যাপ সর্বোচ্চ 12 ঘন্টা।
মানে একটা সিলারটা দেওয়ার পরে 12 ঘন্টা পরে আমরা
হ্যাঁ, 12 ঘন্টা পর আমরা প্রথম ওয়াল পুট্টি ব্যবহার করতে পারবো।
ওয়াল পুট্টি ব্যবহার করতে পারবো। তারপর
নেক্সট স্টেপে আমরা প্রথম ওয়াল পুট্টি ব্যবহার করার পর দ্বিতীয় ওয়াল পুট্টি ব্যবহার করার সময় আমাদেরকে মাঝে 12 ঘন্টা সময় নিতে হবে।
আচ্ছা, মানে এটা থেকে এটাতে আসার সময় 3 নম্বর স্টেপের সময় 12 ঘন্টা
12 ঘন্টা সময় নিতে হবে দ্বিতীয় ওয়াল।
দ্বিতীয় ওয়াল
জি, দ্বিতীয় ওয়াল পুট্টি নেওয়ার পর আবার 12 ঘন্টা পর, সেম 12 ঘন্টা পর আমাদেরকে এখানে ওয়াল পুট্টি, দ্বিতীয় ওয়াল পুট্টির উপরে আবার আমাদেরকে এক কোট ওয়াটার সিলার ব্যবহার করতে হবে।
ওয়াটার সিলার। আর প্রথম স্টেপ আমরা যেটা ইউজ করছিলাম সেটাই।
জি, সেটা আমাদেরকে আবার ব্যবহার করতে হবে ওয়াটার সিলার।
আচ্ছা,
ওয়াটার সিলার ব্যবহার করার পর নেক্সট 12 ঘন্টা পর, 12 ঘন্টা পর আমরা যেই রংটা ব্যবহার করব সেই রঙের এক কোট ব্যবহার করব।
তাহলে আমরা কি রঙের কালারটা আসলে এই লেয়ার থেকে পাচ্ছি, মানে 5 নম্বর লেয়ার আসার পরে রং, যেই রঙের রং মানে কালার ইউজ করতে যাচ্ছি সেটা।
জি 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 জি।
আচ্ছা
তারপর নেক্সট
আচ্ছা, এদিকে আসো। হ্যাঁ, এবার 6 নম্বর লেয়ারে,
6 নম্বর লেয়ারে যখন আমরা
আমাদের 6 নম্বর লেয়ার,
যখন 6 নম্বর লেয়ারে, 5 নম্বর লেয়ারে যখন আমাদের এক কোট যে রংটা ব্যবহার করবো আমরা, সেই রংটা যখন 5 নম্বর লেয়ারে এসে এক কোট ব্যবহার করব, করার পর 12 ঘন্টা পর, সর্বোচ্চ 12 ঘন্টা, 12 ঘন্টা পর আমরা আবার সেই রং দ্বিতীয় কোট ব্যবহার করব।
মানে দ্বিতীয় কোট, ওই paint যেটা এক কোট দেওয়ার পরে 12 ঘন্টা বিরতি দেওয়ার পরে আমরা আরেক কোট দিব।
জি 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 জি,
মানে হচ্ছে কি 12 ঘন্টার আগে আমরা কোনোভাবেই ব্যবহার করতে পারবো না, 12 ঘন্টা মিনিমাম 12 ঘন্টা, তারপর হ্যাঁ ওকে, হ্যাঁ
ব্যবহার করতে পারবো না, মিনিমাম 12 ঘন্টা। জি জি। তারপর আমরা ফিনিশ, যে রংটা করতেছি আমরা সেই রঙের ফিনিশ কালার।
মানে ফিনিশ হচ্ছে, মানে এখানেই কিন্তু ফিনিশ লেয়ার, কিন্তু আমাদের দেখ মানে এরকম হবে আর কি আমাদের আউটপুটটা।
জি জি, আমাদের ওয়ালটা এরকম। জি,
তো নাসিম thank you.
thank you.
হ্যাঁ আচ্ছা।